নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। এখন চলছে পুরোপুরি বর্ষা। এই বর্ষার সময় কিছু গাছের জন্যে খুবই ভালো, আর কিছু গাছের পক্ষে এই বৃষ্টি বা বর্ষার জলটা খুবই ক্ষতিকারক। বর্ষার সময় যদি আপনারা কিছু গাছ একটু ঝোপালো করতে চান, তাহলে কিন্তু এই বর্ষাকালটাই একদম মোক্ষম সময়। গরমের সময় তো এদের এই গাছগুলো খুবই ভালো। আমি এখন বোগেনভেলিয়া নিয়ে আলোচনা করছি। বোগেনভেলিয়া গাছ বর্ষার জন্য, গরমের জন্যে খুবই উপযুক্ত সময়। এদেরকে যতই গরমের মধ্যে রেখে দিন, এদের মানে কোনো কষ্ট হয় না, খুব কষ্ট সহিষ্ণু গাছ। আর বর্ষার সময় এরা ফুল দেয় না, কিন্তু এই সময়টা হচ্ছে গাছকে বুশি করার উপযুক্ত সময়। আমার কাছে বেশ কয়েকটা বোগেনভেলিয়া গাছ আছে। এখন তো ফুল দেখাতে পারছি না, কারণ এখন পুরোপুরি বর্ষা। অনেক দিন আগেই প্রায় আমার বোগেনভেলিয়া গাছের ফুল শেষ হয়ে গেছে। তো আজকে আমার আলোচনার বিষয় হলো বোগেনভেলিয়া গাছের কাটিং বা প্রুনিং কখন করব এবং কিভাবে করব। বোগেনভেলিয়া গাছ গরমের সময়ের সিজনের আর কি ফুল গাছ, গরমে পুরো ফুলে ভর্তি হয়ে যায়, তখন শাখা পোশাখায় একটাও পাতা ঠিক মতো দেখা যায় না, যদি এদের সঠিক আমরা পরিচর্যা করতে পারি। এখন বৃষ্টির মধ্যে পুরো বর্ষা, এখন এদের একটাও ফুল দেখা যাচ্ছে না। এরপর আবার ফুল আসবে সেপ্টেম্বর অক্টোবরে, যখন বর্ষাটা শেষ হয়ে যাবে আবার কিছুদিন ফুল আসবে। কিন্তু সবথেকে ভালো ফুল দেয় এরা হচ্ছে ফাল্গুন মাসে, অর্থাৎ শীত শেষ হবে, শীতে যে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে ওঠার পরই যদি আমরা এদেরকে ভালো করে প্রুনিং করে দিতে পারি, সেই সময়টা হার্ড প্রুনিং করতে হবে এবং গাছ দেখে আমাদেরকে গাছের পট চেঞ্জ করতে হবে। এই গাছটা যেমন আমার আছে 6 ইঞ্চি পটে, এটা আছে গ্রো ব্যাগে, এটাও আছে 6 ইঞ্চি পটে। তো এই গাছের জন্যে কিন্তু আমরা খুব বেশি বড় পট নির্বাচন করব না। আমি নার্সারি থেকে এটা আনার পরই আমি এই টবটাকে লাগিয়ে টবে প্রতিস্থাপন করেছি 6 ইঞ্চি টবে। এর পরের বছর যখন দেব এটা আরেকটু বাড়িয়ে নেব, 8 ইঞ্চি মতো এরকম টবে রাখবো। কারণ এই গাছ অনেকটা বনসাই জাতীয় করলে এগুলোকে ভালো লাগে। কেটে একটু ছোট করে, এই গাছগুলো তো বড় গাছ, কিন্তু এই গাছের বনসাইটা খুব ভালো লাগে। আমি যদিও বনসাই করার কথা বলছি না, আমি এখন বলছি যে এই গাছগুলো আমার যে অবস্থায় আছে খুব একটা ভালো অবস্থায় নেই, তার কারণ ডালপালা দেখতে পাচ্ছেন বিরাট দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। তো এই সময় কিন্তু আমি চাইব যে এই গাছগুলোকে একটু কাটিং করলে বেশ ভালো মতো বুশি হয়। এই গাছটা আবার এটা একটু পুনে ভ্যারাইটির হবে। তো এই গাছটা কিন্তু একটু তাও ঝোপালো আছে, কিন্তু এই দুটো গাছ এগুলো একদম বেড়ে গেছে। আমি যেহেতু গরমের সময় এই গাছগুলোকে এনেছি, তাই সেই সময় আমি এর কাটাই ছাঁটাই করতে পারিনি, তারপরেই ফুল চলে এসেছিলো। আর এই গাছের ফুল যদি দেখতে হয় তাহলে কয়েকটা গাছ যদি আপনারা রেখে দেন তাহলে পুরো কিন্তু বসন্তকাল থেকে পুরো গরমকালটা আপনাদের মন ভরে ফুল দেয় এরা। তখন গাছের পাতা খুব একটা দেখা যায় না, যদি ঠিকমতো পরিচর্যাটা করা সম্ভব হয়। আমি প্রথমেই বললাম টব নির্বাচনের কথা। গাছ যেরকম সেই বুঝে কিন্তু টবটা নির্বাচন করতে হবে। সাধারণত আমরা যে ধরনের চারা গাছ আনি যেই হাইটে, তার জন্যে 6 ইঞ্চি টবটাই এই গাছের জন্য যথেষ্ট। এবার বলি পটিং মিক্সচারটা কি করবেন। যদি আপনারা গরমকালের সময় আনেন তাহলে এদের যেমন একটু মাটিটা সয়েল মিক্সচারটা এমন হবে যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, তার মানে এতে দিতে হবে মাটির সাথে বালি। মাটি আমরা দেব 60% আর বালি আমরা দেব 40%। আর সরি বালি 40 নয়, বালি 30% দেব, আর 10% হচ্ছে ভার্মি কম্পোস্ট। এর সাথে আপনারা সময় বুঝে কিন্তু অন্যান্য সার প্রয়োগ করতে পারেন। মোটামুটি প্রতিস্থাপন করতে গেলে মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট যথেষ্ট। আর তার সাথে আপনারা নিম খোল বা একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নিতে পারেন, তাহলে আর কি ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় সেটার জন্যে। তারপরে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল এগুলো দিতে পারেন। তবে আপনারা মাটি তৈরিতেও এগুলো মানে দিতে পারেন, সেটা গাছ বুঝে কিন্তু করতে হবে। এখন যেহেতু বর্ষা চলছে, এখন ওদেরকে খেতে দেওয়ার একদমই উপযুক্ত সময় নয়। এখন আমি কি করব, এই একটা কাঁচি এনেছি, কাঁচিটা দিয়ে এই গাছের যেই ডালগুলো বড় বড় হয়ে গেছে সেই ডালগুলোকে আমরা কেটে দেব। প্রথমে এই কাঁচি বা কাঁটা যাই ব্যবহার করুন সেটাকে একটু ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে। হাইড্রোজেন পারক্সাইড যদি থাকে কিংবা যে কোনো স্যানিটাইজার যদি থাকে সেগুলো দিয়ে আপনারা একটু স্যানিটাইজ করে নেবেন, কারণ বর্ষার সময় এমনিতেই একটা ফাঙ্গাস লাগার টেন্ডেন্সি থাকে, সেই জন্য এটাকে করে নিতে হবে। আর আমার গাছটা আমি একটা ঠিক মতো সাইজে আনতে চাইছি। দেখুন গাছের এখান থেকে এই জায়গাটা থেকে যেখান থেকে শাখা প্রশাখাগুলো ম্যাক্সিমাম বেরিয়েছে এইখান থেকে মোটামুটি 6-7টা নোড রেখে আমরা কিন্তু কেটে দেব। এখান থেকে আর একটা ডাল বেরিয়েছে, এই ডালটা, সুতরাং এখানে কাটা যাবে না, আর একটু দূর থেকে আমরা কাটবো। এই যে এখানে একটা নোড আছে, এখানে যে নোড আছে, এই নোডটার এখান থেকে একটু তেরছাভাবে কেটে নেব, 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে এইভাবে কেটে নেব। এইভাবে যে ডালগুলো বড় আছে সেই ডালগুলোকে আমরা একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবো। এই অ্যাঙ্গেলটা করার দরকার এই কারণেই যে অনেক সময় এখন বৃষ্টির সময় তো জলগুলো ডগাতে দাঁড়িয়ে থাকে, তার ফলে ফাঙ্গাস হতে পারে। সেই জন্য অ্যাঙ্গেল করে কাটলে সেই ফাঙ্গাসটা হওয়ার সম্ভাবনা কম থাকে। এখানে একটা নোড আছে, এখান থেকে আমরা কেটে নেব। ঠিক নোডের ওপর থেকে এভাবে আমরা, তাহলে এই গাছটার সাইজ দাঁড়ালো এরকম। এখনও বেশ কিছুদিন যদি বর্ষা হয় এগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে। কিন্তু এই যে একটা ডাল কাটলাম, এখান থেকে কিন্তু অন্তত 3-4টে আরও শাখা পোশাখা বেরোবে। এইভাবে এই গাছগুলোকেও আমরা কেটে দেবো। একটু ছোট করেই কাটছি, কারণ এই পুরো বর্ষা সিজনটা বর্ষা খাবে, এর ফলে এদের কিন্তু ভালো রকম বাড় বৃদ্ধি হবে। এই ডালটা অতটা বড় নয়। যখন ফুল আসে তখন কিন্তু আমাদের কাটতে খুব মায়া লাগে। এখন গাছে ফুল নেই, আর গাছে খুব সুন্দর শেপ আনতে গেলে, গাছকে বুশি করতে গেলে এইটাই হচ্ছে খুব ভালো সময়। তো মোটামুটি এরকমভাবেই কেটে নিলাম। এটা আর একটু কাটি।
এই ডালগুলোকে ফেলে না দিয়ে আপনারা নতুন করে চারা তৈরিও করে নিতে পারেন।
এবার আমরা কি কিন্তু এইভাবে কিন্তু এবার ফেলে রাখবো না। এইভাবে ফেলে রাখলে আপনারা সবাই জানেন যে এর মধ্যে ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। সেই জন্য এখানটা আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যে ডালগুলোর ডগাগুলো কেটেছি সেখানে। এরপরে আপনারা গাছে কিন্তু একটু করে খাবার দেবেন, কারণ এই ডালগুলো থেকে যেগুলো কেটে দিলাম সেখান থেকে যে শাখা প্রশাখাগুলো বেরোবে সেগুলোর বাড়বৃদ্ধির জন্যে একটুখানি খাবারের প্রয়োজন হয়।
আর খাবার দেওয়ার আগে এই যে আগাছাগুলো, এই আগাছাগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, নাহলে যে খাবারটা আমরা প্রয়োগ করব সেই খাবারগুলো কিন্তু বেশিরভাগটাই ওরাই খেয়ে নেবে। সেই জন্য আমাদের আগাছা সব গাছের পরিষ্কার করতে হবে। আর তার আগে দেখতে হবে গাছে জল জমে কি না। গাছের এই টবের তলা এখান থেকে জল বেরোচ্ছে, কিন্তু আপনারা দেখবেন যদি এই সেন্ট্রাল হোলটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু টবে জল জমতে শুরু করবে। সেই সেন্ট্রাল হোলটা একটু কিছু দিয়ে আপনাদের খুঁচিয়ে দিয়ে দেখতে হবে যে জল বেরোচ্ছে কি না। টবে ভালো করে জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরে যদি জমে থাকে তাহলে বুঝতে পারবেন যে হোলটা বন্ধ হয়ে গেছে, তখন একটু খুঁচিয়ে দিলে ঠিক হয়ে যাবে। আর আমি এখন খাবার দিচ্ছি না, তার কারণ আজকে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে। যে গাছগুলো ঠিকমতো হোলগুলো ক্লিয়ার ছিল না সেগুলো জল জমে গেছে, আমি পরিষ্কার করে দিলাম। এই মাটি ভিজে আছে, সেই জন্য কিন্তু আমি কোনো খাবার প্রয়োগ করতে পারছি না। তবে এরকম ক্ষেত্রে কি খাবার দেবো আমরা? এরকম ক্ষেত্রে কিচ্ছু নয়, শুধু একটুখানি ভার্মি কম্পোস্ট, প্রতিটা টব অনুযায়ী 2 চামচ করে ভার্মি কম্পোস্ট, সঙ্গে 1 চামচ নিম খোল বা ট্রাইকোডার্মা ভিরিডি দিতে পারেন, আর তার সঙ্গে 1 চামচ হাড়ের গুঁড়ো। বর্ষাকাল, তাই শিংকুচি দেওয়া, এই সর্ষে খোল দেওয়া যাবে না, কারণ এই সময় ক্যালসিয়াম, নাইট্রোজেন আর ফসফরাস ওদের দরকার। সেই জন্য আমি বললাম যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার থাকলে দিতে পারেন, আর তার সঙ্গে হাড়ের গুঁড়ো আর নিমখোল তো বর্ষার যাতে ফাঙ্গাস ব্যাকটেরিয়া আক্রমণ না হয় তার জন্যে। এই হলো মোটামুটি বর্ষাকালে বোগেনভেলিয়া গাছের যত্ন। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। যদি ভালো লাগে, আপনাদের কোনো কাজে লাগে, তাহলে আমিও খুব খুশি হব। চলুন এবার তাহলে বন্ধুরা আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আপনাদের বাড়িতে কার কার বাড়িতে কি কি ভ্যারাইটি বোগেনভেলিয়া আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমারও ভালো লাগবে। অনেক কিছুই পাওয়ার ইচ্ছে হয়, কিন্তু সবসময় ছাদে যেহেতু জায়গার অভাব হয়ে যায় সেই জন্য সব কিছু আমরা লাগাতে পারি না। তবে পুরো গরমকালটা জুড়ে বিভিন্ন ধরনের যদি বোগেনভেলিয়া আমরা একটা সাইড ধরে রাখতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর হয়। কারণ বোগেনভেলিয়া গাছ এমন একটা গাছ যে গাছ ভীষণ হার্ডি গাছ, খুব একটা যত্নের দরকার হয় না, শুধু একটু বর্ষা থেকে একটু বাঁচাতে হয়, আর কোনো যত্নের নেই। খাবার আপনারা 1 মাস অন্তর দিতে পারেন কিংবা 2 মাসও অন্তর দিতে পারেন, এদের কিন্তু কোনো চাহিদা নেই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।